আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমরা এখন চলে আসছি কাপ্তাইর, কোথায় বলো তো? কাপ্তাইর হেলিপ্যাডে। এই যে আমরা হেলিপ্যাডে দাঁড়িয়ে আছি সবাই, বন্ধুরা আছে পেছনে, হেলিপ্যাডে দাঁড়িয়ে আছি। অসম্ভব সুন্দর একটি জায়গা। এদিকে দেখো ইন্ডিয়ান বর্ডার, এদিকে লেক, এদিকে পাহাড়, এদিকে আবার লেক। অসম্ভব সুন্দর একটি জায়গা কাপ্তাই হেলিপ্যাড। আহ আসলে অনেক কষ্ট হয়েছে এখানে উঠতে। আমি দৌড়ে দৌড়ে উঠছি, আমি হাঁপায় গেছি একদম কাপ্তাই হেলিপ্যাডে। বন্ধুরা, আসলে মনোমুগ্ধকর। আল্লাহ প্রাকৃতিক প্রাকৃতিকভাবে বাংলাদেশকে কত সুন্দর আসলে আহ রাখছে বা করছে। আমরা হয়তো আসা হয় না, আসতে পারি না, এই জন্য হয়তো দেখা হয় না। দেখো বন্ধুরা, আসলে এটা হচ্ছে সৌন্দর্যের স্বর্গরাজ্য, আহ বলতে গেলে সৌন্দর্যের লীলাভূমি। ওদিকটায় কাপ্তাই লেক। আমরা এখন বর্তমানে হেলিপ্যাডে আছি, যেখানে হেলিকপ্টার আসলে এখানেই নামে, হেলিপ্যাড। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকো যে কতটা সুন্দর আসলে আহ প্রকৃতি ঘেরা, মাঝে মাঝেই লেক। আসলে দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর আসলে আমাদের বাংলাদেশটা। আসলে আমরা হয়তো আমাদের ঘোরা হয় না, তাই হয়তো আমরা বুঝতে পারি না, আমাদের অনুভূতি জাগ্রত হয় না। আহ আজ চলে আসলাম তোমাদেরকে দেখাতে। যারা এসেছো অবশ্যই দেখেছো, অনেক মানুষ ঘুরতে আসছে এখানে আমাদের মতো। আমরা এখন হেলিপ্যাডে অবস্থান করছি। হেলিপ্যাড, এটা হচ্ছে হেলিপ্যাড, হেলিকপ্টার নামে এসে আহ বাংলাদেশ সেনাবাহিনী একজন সদস্য, উনি টহলরত আছেন। কোনো সমস্যা হলে ওনারা ওনারা প্রোটেক্ট করেন। দেখো বন্ধুরা, আসলে সত্যি অসাধারণ সৌন্দর্যের লীলাভূমি বলা চলে। দেখো বন্ধুরা, এটা আসলে আহ সৌন্দর্যের লীলাভূমি। আমাদের বাংলাদেশে যে কত সুন্দর সুন্দর জায়গা আছে, আসলে আমরা না আসলে আসলে বুঝতে পারবো না। দেখো বন্ধুরা, দেখো এটা হচ্ছে লেক, কাপ্তাই লেক, কতটা সুন্দর আসলে। মেয়েরাও আসছে ঘুরতে, মানুষ আসছে ঘুরতে এখানে।
এটা হচ্ছে হেলিপ্যাড, হেলিকপ্টার সেখানে নামে। এদিকে প্রচুর অনেক পাহাড়, এদিকে হচ্ছে কাপ্তাই লেক, সৌন্দর্যের লীলাভূমি, প্রকৃতি চারদিক থেকে ঘিরে আছে। বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে পেরে করতে পেরে আরো ভালো লাগতেছে। আসলে কথা মাঝে মধ্যে বেঁধে যাচ্ছে, কারণ হচ্ছে হেলিপ্যাডে ওঠার সময় অনেক দৌড়ে উঠেছি, যার কারণে আমার নিঃশ্বাস প্রশ্বাস মনে হয় যে বন্ধ হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, আসলে কতটা সুন্দর এটা, না দেখলে হয়তো বোঝা যায় না। আসলে উঠতে অসম্ভব ভালো লাগছে। হেলিপ্যাড আবারও দেখাচ্ছি, হেলিকপ্টার এখানে এসে নামেন। মন চাইছে এখানে এসে হারিয়ে যেতে, আর ঢাকায় ফিরতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে যে এখানেই থেকে যাই, এখানেই জীবন শুরু করি নতুন ভাবে। সত্যি সত্যি অসাধারণ, না আসলে বোঝা যায় না, দেখতে পাবেন না। অবশ্যই আসতে হবে এখানে। আমরা প্রথমে রাঙামাটি গিয়েছিলাম, সেখান থেকে ঘুরে এখন কাপ্তাই আসলাম। কাপ্তাই ঘোরাঘুরি চলছে, ইনশাআল্লাহ আরো ঘুরবো। দেখতে থাকুন বন্ধুরা, সাথে থাকো সবসময়। ভিডিও কেমন লাগছে, কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। ওকে, বাই, আল্লাহ হাফেজ।